সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের সাক্ষাৎলাপে। তবে আজকের যে লাইভটি আমি করব সেটি হচ্ছে একটি হৃদয় বিদারক ঘটনার। এখানে আপনারা অনেকেই জানেন যে আমি যে জায়গাটিতে থাকি সেটি হচ্ছে শেওড়া, রেডিসনের কিছুটা পেছনে এবং বিশ্ব রোডের আগে। তো অনেক আগেই আমরা জানি যে এখানে কুর্মিটোলার স্টুডেন্ট যারা ছিল দুজন এখানে আপনার সড়ক দুর্ঘটনার শিকার হয়েছিলেন। সেখানে আমি অনেক লাইভ করেছি। সাইদ ভাই দেখছেন, সুমন ভাই, আপনার কাছে আমরা একটা বিনীত আবেদন করব এবং আপনি লাইভ দেখছেন, আপনাকে বলবো যে আপনি লাইভটিতে আপনি থাকুন, আপনি জানতে পারবেন যে এখানে একটি ঘটনা ঘটেছে এবং আমরা আপনার সাহায্য কামনা করছি। তো যা বলছিলাম, 10 দিন হতে চললো একটা আইডি আহসানুল্লাহ ভুইয়ান টুটুল, 17 বছর বয়স, সেন্ট জোসেফ স্কুলে সে একাদশ শ্রেণীতে পড়ে। হ্যাঁ, এই আইডিটাতে এখন আর কোনো কেউ কথা বলবে না, এই আইডি থেকে কোনো ধরনের পোস্ট হবে না। কারণ কয়েকদিন আগে আদনান তাহসিন নামে একটা ফুটফুটে 17 বছরের একজন তরুণ সড়ক দুর্ঘটনায় সে নিহত হয়েছে। তাকে আমরা আর পাবো না, মাত্র 10 দিন। কালকে গেল শোকের দিবস, কালকে গেল শোকের দিন, সেই শোকের দিনে আরেকটি শোক, আমি আসলেই শোকাহত। এবং এই দিন দিন এখানে মৃত্যুর মিছিল বাড়ছে। আমাদের এই যে শেওড়া রেলগেট, শেওড়া রেলগেটে এখানে traffic পুলিশের অবস্থান রয়েছে ঠিকই, সব কিছুই রয়েছে, ওভারব্রিজও রয়েছে, কিন্তু ওভারব্রিজটা এমন জায়গাতে স্থাপন করা রয়েছে যেখানে আমরা অনেকেই পার হতে পারছি না। কারণ বাস যেখানে থামে ওভারব্রিজ তার থেকে অনেক দূরে, যার কারণে যারা অসুস্থ, যারা বৃদ্ধ, তারা অনেকেই আসতে পারছেন না। তো বিভিন্ন বিষয় নিয়ে আমি এটা নিয়ে অনেক লাইভ করেছি, অনেক ভাইরাল হয়েছে, অনেক কিছুই হয়েছে, কিন্তু দিন শেষে আমাদের ওই নিরাপদ সড়ক চাই এই আন্দোলনটি বলতে হচ্ছে we want justice, we want জাস্টিসের নাম এখন আরেকটা যুক্ত হলো। আমরা চাই না আর কোনো নাম যুক্ত হোক। আমরা পেয়েছি সেই ভিকটিমের পরিবারের বাবাকে, আমরা চলুন সরাসরি তার কাছ থেকে সেই ঘটনাটি শুনে আসি, আর আমরা জানি যে আসলে ঘটনাটি কি ঘটেছিল। আঙ্কেল, আপনি যদি বলতেন।
আমার ছেলে আদনান তাসিন বারিধারা স্কলার্স থেকে এসএসসি পাশ করে সেন্ট জোসেফে ভর্তি হয়। সেন্ট জোসেফে ভর্তি হওয়ার পরপরই শেওড়া বাস স্ট্যান্ডের এখানে যে ফুটওভার ব্রিজ ছিল সেটাকে তুলে নিয়ে যায়। বারবার আবেদন করা হলো যে ফুটওভার ব্রিজের বিকল্প না করে যেন না তুলে নেওয়া হয়, তুলে নিল। তুলে নিয়ে সেখানে একটা দেওয়াল ছিল, আমার ছেলে এদিক দিয়ে আসতো না, ক্যান্টনমেন্টের স্টেশনের ওখান দিয়ে ঘুরে ডিওএইচএস ঘুরে বাসায় আসতো। কিন্তু হঠাৎ করে তারা মাঝখানে ডিভাইডারটা তুলে দিয়ে সেখানে সাদা রং করে দেয়। সাদা রং মানে আমার নিষ্পাপ ছেলে মনে করলো সেটা জেব্রা ক্রসিং, কিন্তু জেব্রা ক্রসিং সাদা রং করা, এখানে কোনো স্পিড ব্রেকার নেই, কোনো traffic নেই, কোনো সিগন্যাল লাইট নেই, কিছু নেই। গাড়ি ওখানে এসে স্লো করে না, কিছুই না। আমার ছেলে কলেজ থেকে ফেরার পথে বাসের থেকে সেখানে নেমে 11ই ফেব্রুয়ারি বাসার দিকে আসার সময় ব্রাহ্মণবাড়িয়ার উত্তরা এক্সপ্রেস নামে একটি বাস তাকে চাপা দিয়ে চলে যায়। আজ পর্যন্ত, আজকে 15 দিন হয়ে গেল, এখনও তার কোনো সুষ্ঠু বিচার, কোনো তদন্ত, কোনো কিছুই হলো না। স্কুল থেকে, তার কলেজ থেকে তার সহপাঠীরা রাস্তায় নামবে, ভয়ে নামতে পারছে না। আর কোনো পত্রিকায় নিউজটা এলো না, টিভিতে নিউজটা এলো না, তাই পুলিশরা আসামি এখন পর্যন্ত ধরছে না। খিলক্ষেত থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে 613 নাম্বারে, এটা সেই জায়গায় থেমে আছে। আমার ছেলেকে আমি হারিয়েছি, মানুষ মরবেই, কিন্তু আমার ছেলে মৃত্যু যন্ত্রণা, 2টা ঘন্টা সে মৃত্যুর সাথে যন্ত্রণা করলো। কেউ বাবা মাকে ফোন করেও জানালো না যে আপনার ছেলে মৃত্যু শয্যায়, কিন্তু আমার ছেলেটা মরে গেল। আমি আমার ছেলেকে দাফন করে আসলাম। আমি চাই আর কোনো ছেলে যেন এইভাবে সড়ক দুর্ঘটনায় মারা না যায়। ধন্যবাদ।
আর
আর আমি নিজে প্যারালাইজ, কি 2 বছর যাবৎ আমি প্যারালাইজ, জিবিএস রোগে আক্রান্ত হয়ে আমার দুই পা দুই হাত প্যারালাইজ হয়ে যায়। আমার ছেলের মৃত্যুর পরে আমি দৌড়াদৌড়ি করব, প্রশাসনের কাছে যাব, আমার সে ক্ষমতা নেই। আমি 2টা বছর জিবিএস রোগে আক্রান্ত হয়ে বিছানায় শয্যাশায়ী। আমার ছেলে মারা গেছে, আমি কারো কাছে যেতেও পারছি না, থানাও পারছি না, কোথাও পারছি না।
আমাদের সাথে রয়েছেন আমার বড় ভাই একজন, এবং তিনিও অনেক আগে থেকে বলে আসছেন যে এই ওভারব্রিজ কিংবা এই যে হুট করে কেটে রেখে দিয়েছে এটি নিয়ে। ভাই, আপনি যদি একটু কিছু বলতেন, আমরা তো আরেকটি মৃত্যুর মিছিল পেলাম।
হ্যালো ভিউয়ার্স, আমাদের সাথে যিনি দাঁড়িয়ে তিনি একজন হতভাগ্য পিতা। মাত্র 11 দিন আগে উনি ওনার সন্তান হারিয়েছেন। আদনান তাসিফ ওনার ছেলের নাম। আমাদের এই জোয়ারসাহারা বাস স্ট্যান্ড যেন একটি মৃত্যুর মিছিলের কবরস্থান বলা চলে। প্রতিদিন প্রতিক্ষণ এখানে যুক্ত হচ্ছে নতুন নতুন নাম, নতুন নতুন নাম যুক্ত হচ্ছে মৃত্যুর মিছিলে, নতুন নতুন নাম যুক্ত হচ্ছে ইতিহাসের বর্বরতাতম একটি পাতায়। আমরা চাই এ ধরনের অপমৃত্যু বন্ধ হোক, প্রশাসন সোচ্চার হোক, জনপ্রতিনিধিগণ তাদের সঠিক দিক নির্দেশনামূলক কাজ করুক, যেন করে কোনো তাজা প্রাণ রাস্তায় ঝরে না পড়ে, কোনো তাজা প্রাণ তপ্ত রাস্তায় শুয়ে না পড়ে, কোনো মার বুক খালি না হয়ে যায়, কোনো বাপ এইভাবে হাহাকার না করে। ধন্যবাদ সবাইকে।
আমরা আসলে সবাই সবাই নীরব। আসলে কি বলবো, আমি তো এটা নিয়ে অনেক জায়গাতে লাইভ করেছি, আপনারা হয়তো অনেকেই এটার অর্থ খুঁজে পাননি। শেষমেশ আমাদের সাথে যুক্ত হলো এই যে এখন এইভাবে যদি আমরা কথা না বলি, আমরা যদি এইভাবে নীরবে তাকিয়ে থাকি, আমি নিজেই বলেছিলাম যে আমি নিজেও এখন রাস্তা পার হতে গেলে রাত্রে 11টা 12টা, কালকেও আমি আসতে চেয়েছিলাম, কিন্তু এখানে রাস্তা আমাদেরকে এমন জায়গাতে থামিয়ে দেয় যেখানে আমার এত জিনিসপত্র নিয়ে, ব্যানার টেনার সব কিছু নিয়ে রাস্তা পার হওয়াটা অনেক দুষ্কর হয়ে যায়। এবং ওভারব্রিজটা এমন একটা জায়গাতে রেখেছে, বানিয়েছে তারা, সেই ওভারব্রিজে যেতে গেলে এবং অপরিকল্পিতভাবে বিভিন্ন জায়গায়। তো আমরা চাই এটা সঠিক বিচার হোক। আর আমার বন্ধু তালিকাতে যারা দেখছেন, যারা বাংলাদেশ পুলিশ প্রশাসনের সাথে সম্পৃক্ত রয়েছেন, আমাদের দাবি কিন্তু ছোট কিছুই না, আমরা চাচ্ছি নিরাপদ সড়ক, আমরা চাই আমরা রাস্তাটা যাতে নিরাপদে পার হতে পারি, এভাবে যেন আমরা আর যেন মৃত্যুর মিছিলে আমরা না দেখি। আমাদের দেশটা, এই যে একটা সম্ভাবনাময় ছেলে, এই ছেলেটা গত 21শে ফেব্রুয়ারিতে আমি দেখলাম সে ফুল দিতে যাচ্ছে, সে তার স্কুলের বিভিন্ন ধরনের সংগঠনের সাথে সম্পৃক্ত ছিল, সেই ছেলে আজকে কিন্তু নেই, তার বাবা আজকে আমাদের সামনে দাঁড়িয়ে আছেন। আমি কয়েকদিন আগেও দেখেছিলাম। এইভাবে মৃত্যুর মিছিল যদি বাড়তে থাকে, আমাদের দাবি কিছু না, আমরা চাচ্ছি না কেউ নেমে যাক, আমরা চাচ্ছি না কিছু, আমরা চাচ্ছি আমাদের সুষ্ঠু বিচার হোক, যাতে এই বিচারে যে আপনার ইয়ে হবে সেটাও না, আমরা চাচ্ছি সুষ্ঠু বিচারের মাধ্যমে যাতে আমরা কিছুটা উজ্জীবিত হই, কিছুটা সচেতন হই, যাতে অন্য কেউ যাতে পিষে মেরে ফেলতে না পারে, একজন ড্রাইভার যাতে কোনো বাচ্চাকে এইভাবে পিষে মেরে দিয়ে চলে যেতে না পারে। আমাদের মধ্যে এই যে মেরে ফেলার যে প্রবণতা কিংবা পালিয়ে যাওয়ার যে প্রবণতা, এই প্রবণতাটা যাতে না চলে আসে, আমরা এটিই চাই। শুধুমাত্র ফেসবুকেই সীমাবদ্ধ আমরা থাকবো না, আমরা ইনশাআল্লাহ। আর আপনারা যারা যারা আমার এই লাইভটি দেখছেন, অবশ্যই আমরা চাবো যে পারিবারিক দিক থেকে ওনাদের সুখাহত পরিবারের জন্য আমরা যেন কিছু করতে পারি। We want justice, আবার নতুন করে আমরা চাই। আমাদের আন্দোলন কিন্তু কোনো ভুল কোনো কিছু নয়, আমরা চাই সড়কে আপনি আমি কেউই নিরাপদ না, নিচে নামতে গিয়ে হয়তো আমি এই রাস্তা পার হতে গিয়ে হয়তো মারাও যেতে পারি। তো আমরা মারা যাওয়ার জন্য জন্মগ্রহণ করিনি। হ্যাঁ, মাত্র 11 দিন আগে শোক দিবসটা কতটুকু শোক আমাদের জন্য। আর আমরা চাই না আর কেউ মারা যাক এভাবে, আমরা চাই না এভাবে কোনো পরিবারকে নিয়ে লাইভে আসতে, আমি অন্তত পক্ষে চাই না, আমি অনেক লাইভ করেছি। হ্যাঁ, আর সবশেষ আমরা কথা শুনবো, আঙ্কেল বলেন।
সর্বশেষ আমার কথা হচ্ছে যে আমার ছেলেকে খুন করা হলো রাস্তায়, কোনো বিচার হলো না, কিছুই হলো না। আমার ছেলেকে আমি ফেরত পাবো না, কিন্তু আপনারা প্রস্তুতি নেন আপনাদের ছেলের লাশ কাঁধে নিয়ে কবর দেওয়ার জন্য। কারণ আপনারা সবাই নীরব ভূমিকা পালন করছেন। আপনারা বলছেন মরলে তার ছেলে মরছে আমার কি। আপনারা প্রস্তুতি নেন আপনাদের ছেলেকে কবর দেওয়ার জন্য, কারণ আপনারা ভীতু। আপনারা এটার প্রতিবাদ করুন আপনাদের ছেলের বাঁচাবার জন্য। আমার ছেলে আর ফেরত আসবে না, আমার ছেলে চলে গেছে, কিন্তু আপনারা আপনাদের ছেলেদেরকে বাঁচান। আপনাদের ছেলেকে ওরা উৎসাহিত হয়ে খুন করবে, উৎসাহিত হয়ে ওই ওদের উৎসাহটা বন্ধ করুন।
এখন
প্রতিবাদ করুন।
ধন্যবাদ। পৃথিবীতে সবচেয়ে কষ্টদায়ক মুহূর্ত কি জানেন? পিতার কাঁধে সন্তানের লাশ। এটা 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 ভাষায় প্রকাশ করা যায় না। আমাদের কিছুটা নজরদারিহীনতা, আমাদের স্বেচ্ছাচারিতা, আমাদের বিচারহীনতা, এই জিনিসটা আমাদের কাছে এখন সহজ হয়ে গিয়েছে। কয়েকদিন আগে আপনারা দেখেছেন আমি ওভারব্রিজ সহ এসেছিলাম, এখন একজন পিতাকে সাথে করে নিয়ে এসেছি। আমরা চাই না এইভাবে হোক। আর আমার বন্ধু তালিকাতে আপনারা যারা রয়েছেন, ব্যারিস্টার শাহিদ সুমন ভাই, আমি অন্ততপক্ষে আশা করব এই বাবাকে নিয়ে আপনি জাস্টিস দেওয়াবেন ভাই। আমরা নিরাপদ সড়ক চাই, সড়কে যেন আর কোনো মৃত্যু না হয়। আমরা চাই উপযুক্ত শাস্তি। আমরা চাই যদি ফাঁসি যদি হতে হয়, আমরা ফাঁসি আদায়ের আগ পর্যন্ত আমরা কিন্তু যাব না। আমরা এখানে কোনো ধরনের কারো বিরুদ্ধে আমরা যাচ্ছি না, আমরা যাচ্ছি সেই সব হত্যাকারীর বিরুদ্ধে যারা যারা সচেতনভাবে জেনে শুনে মানুষকে মারছে। একটা এই ছেলেটা হয়তো বড় হয়ে আপনার মতো ব্যারিস্টার হতে পারতো, আমার মতো ডাক্তার হতে পারতো, অথবা নাসাতে চাকরি করতে পারতো। সেই ছেলেটার জীবন শেষ। সেই বাবা আজকে দেখেন কি অবস্থা, উনি নিজেও প্যারালাইজড রুগী, এখন আরো অবস্থা, মার তো অবস্থা তো বলার অপেক্ষাই রাখে না। তো আমরা সবাই সচেতন হব। পরিবারের দিক থেকে ওনারা মানববন্ধন করবেন ইনশাআল্লাহ। আমরা সবাই শাহবাগে আসবো, আমরা জানাবো সবকিছু। গোলাম রহমান দুর্জয় ভাই, আমরা ইনশাআল্লাহ পরিবারকে সাথে করে নিয়ে আমরা একটা আবারও নিরাপদ সড়ক চাই আন্দোলনে আমরা ইয়ে করবো। মাটি ভাই, আপনারা যারা যারা রয়েছেন সবাই আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমরা পরবর্তী কর্মসূচি জানিয়ে দিব। আমরা চাই না কোনো পিতা আর এইভাবে আমার সাথে লাইভে আসুন। আমরা চাই এই পরবর্তীতে এই পিতা বলতে পারেন না সরকার আমাদেরকে জাস্টিস দিয়েছেন। We have owned the justice. The word should be changed at we have owned the justice, not we want justice. ধন্যবাদ সবাইকে।